ওগো নবী দুজাহানের সবার সেরা তুমি, কল্পলোকে সারাক্ষণই দেখি তোমায় আমি। ওগো নবী দুজাহানের সবার সেরা তুমি, কল্পলোকে সারাক্ষণই খুঁজি তোমায় আমি। ও আকাশের চন্দ্র তারা, ও আকাশের রবি, আখি মেলে চেয়ে দেখে শুধুই তোমার ছবি। নারায়ে তাকবীর। এমন ছিলেন আমার নবী, সুবহানাল্লাহ বলেন। আসমানের তারা, চন্দ্র, আসমানের সূর্য সবগুলো আমার নবীর চেহারা দেখার জন্য সব সময় পাগল হয়ে থাকতেন। সুবহানাল্লাহ বলেন। যদি কেউ আদর্শ বাবা হতে চায় তাহলে সে যেন আদর্শ বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মেনে চলে। যদি কেউ আদর্শ পিতা হতে চায়, বাবা হতে চায়, দাদা নানা হতে চায়, আদর্শ পিতা, আদর্শ দাদা, আদর্শ নানা মুহাম্মাদের দিকে যেন তাকায়। আমার নবীর কেমন আদর্শ, যেই নবীর আদর্শের জন্য বেঈমানেরাও পাগল ছিলেন। আমার নবী কেমন সংস্কারক ছিলেন, বিশ্বজনীন ভ্রাতৃত্ব বজায়ের জন্য নবীর দেদীপ্যমান যে আদর্শ রয়েছে এইটার কোনো তুলনা হয় না।